অনার্স প্রথম বর্ষ তেইশ চব্বিশ, আশা করি তোমরা সকলেই ভালো আছো। কালকে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস পরীক্ষার মধ্য দিয়ে তোমাদের অনার্স জীবনের প্রথম পরীক্ষাটা শুরু হচ্ছে। আশা করি তোমরা সবাই খুব প্রিপারেশনটা খুব সুন্দরভাবে নিয়েছো এবং আশা করি তোমরা খুবই একটু চিন্তিত, চিন্তা হবারই কথা, তোমাদের জীবনের প্রথম পরীক্ষা অনার্স লাইফের। তাছাড়া হয়তো অনার্স জীবনের এই প্রথম তুমি তোমার জীবনের চার ঘন্টা একত্রিত হয়ে পরীক্ষা দিবা, তো এটা নিয়ে চিন্তা হওয়ারই কথা। আমিও চিন্তা হয়েছিল যখন আমি পরীক্ষা দিয়েছিলাম। তো আমি আমার বাস্তব অভিজ্ঞতার আলোকে কিছু কথা বলতে চাই যে তোমরা হয়তো ভাবছো যে এই পরীক্ষায় তোমাদের কমন আসবে কিনা, তোমরা লেখা শেষ করতে পারবা কিনা, দেন তোমরা কতটুকু লিখবে, কিভাবে লিখবে, কিভাবে লিখলে টিচাররা মার্ক বেশি দিবে। তো এইসব নিয়ে কোনো টেনশনের প্রয়োজন নাই। তোমাদেরকে আমি একটা কথা বলতে পারি, তোমরা যা পড়েছো, তোমরা যেখান থেকে পড়েছো, তোমাদের সব প্রশ্ন কমন আসবে। তোমাদের যেটা সমস্যা হতে পারে সেটা হলো টাইম ম্যানেজমেন্ট। আমি আমার বাস্তব বাস্তব অভিজ্ঞতা থেকে বলতে পারি, তোমাদের যে সমস্যাটা হতে পারে সেটা হলো টাইম ম্যানেজমেন্ট। সেটা হলো তোমরা হয়তো ভাবছো চার ঘন্টা সময়, প্রচুর সময়, তোমরা লিখবা, বসে থাকবা, এটা করবা ওটা করবা, হয়তো তুমি শেষ করতে পারবা, কিন্তু না ভাই, মনে রাখবা চার ঘন্টা টাইম, তোমার লেখাও অনেক। তোমার গ বিভাগে আছে পাঁচটা প্রশ্ন বড়, খ বিভাগে পাঁচটা প্রশ্ন, ছোট প্রশ্ন আছে দশটা, প্রচুর লেখা ভাই। তুমি যদি বসে থাকো তুমি কমপ্লিট করতে পারবা না। তোমার উদ্দেশ্য থাকবে একটা, একদম প্রথম থেকে টাইম ম্যানেজমেন্ট করা, যে এই পাঁচটা প্রশ্নে তুমি এতটুকু সময় দিবা, এই পাঁচটা প্রশ্নে তুমি এতটুকু সময় দিবা, এই দশটা তুমি এতটুকু সময়ের মধ্যে লিখতে পারবা। দেন আবার একটু রিভাইজের জন্য টেস্ট করতে হবে। সো তোমাদের হাতের লেখা ভালো করে তোমাদের লেখাটা শেষ করতে হবে, এটা হলো মূল কথা। তোমরা যদি লেখা শেষ করতে পারো, তো আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বলতে পারি তোমরা ফুল মার্ক পাবা। ফুল মার্ক বলতে বলছো তোমরা একটা এ প্লাস মার্ক বলো বা ফার্স্ট ক্লাস মার্ক বলো, তোমরা একটা বেটার মার্ক আশা করতে পারো। তো তোমাদের দুশ্চিন্তার কোনো কারণ নাই, কালকে প্রশ্ন সব কমন আসবে, এতটুকু নিশ্চয়তা আমরা দিতেই পারি। দেন তোমাদের উদ্দেশ্যটা হলো নিরিবিলি মাথা ঠান্ডা করে বসে পুরো প্রশ্ন পড়ে দেন টাইমের নির্দিষ্ট টাইমের মধ্যে প্রশ্নটা সলভ করা। যদি তোমরা শেষ করতে পারো, একটু হাতের লেখা ভালো করে লেখার চেষ্টা করবে, একটু বেশি বেশি লেখার চেষ্টা করবা, তোমরা অবশ্যই তোমাদের কাঙ্ক্ষিত ফলাফলটা করতে পারবা। তো তোমাদের সকলের পরীক্ষা যেন ভালো হয়, ঈশ্বরের কাছে এই প্রার্থনাটা করি এবং দেখা হবে পরবর্তীতে আবার। ভালো থাকবা সবাই।